ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। দাওয়াত রইল মোবারক মাহফিলে, হতে পারেন শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে একুশে নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণ, দক্ষিণ মকরধ্বজ, পার্বতীনগর, লক্ষ্মীপুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি আল আমিন আড়াই হাজারি, মুহাদ্দিস, হাজী কাশেম আলী মাদ্রাসা, নারায়ণগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে নসিহত পেশ করবেন হজরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, খতিব, মান্দারি বাজার জামে মসজিদ। আরও নসিহত পেশ করবেন হজরত মাওলানা জোবায়ের হুসাইন সাহেব, প্রভাষক, রায়পুর নামচুরি কারামাতিয়া ফাজিল মাদ্রাসা। আরও নসিহত পেশ করবেন স্থানীয় ওলামায়ে ক্রাম। রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একুশে নভেম্বর শুক্রবারের মাহফিলে আমন্ত্রিত মেহমান হিসেবে উপস্থিত থাকবেন পাঁচ নং পার্বতীনগর ইউনিয়নের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাবে মোহাম্মদ ওহিদুর রহমান সাহেব। আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক জনাব মোহাম্মদ আলমগীর পাটোয়ারি সাহেব। আরও উপস্থিত থাকবেন দিলশাদপুর বাইতুল জান্নাত জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা মনিরুল ইসলাম মিলন সাহেব। আরও উপস্থিত থাকবেন গণ্যমান্য ব্যক্তিবর্গ। রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত একুশে নভেম্বর শুক্রবারের মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করবেন হজরত মাওলানা সুলাইমান হুসাইন সাহেব, খতিব, রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ কামাল হোসেন পাটোয়ারি, প্রধান সমন্বয়কারী, রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি সমাজ কল্যাণ ফাউন্ডেশন।
রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ির মাহফিলে একুশে নভেম্বর শুক্রবারের মাহফিলে দলে দলে যোগদান করে দু জাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি ও ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। শুভেচ্ছান্তে জনাব আব্দুল হক পাটোয়ারি, সভাপতি, রিয়াজউদ্দিন পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। প্রচারে মতিন টেলিকম। আল্লাহ হাফেজ।